শহীদ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা কি কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে? প্রফেসর ইউনূসের প্রধান নির্বাচন কমিশনার বলেছেন হাদিকে গুলি করে হত্যা করা নাকি বিচ্ছিন্ন ঘটনা। আমরা স্পষ্ট বলতে চাই, শেখ হাসিনা নির্বাচন কমিশনার নুরুল হুদা আউয়ালের প্রতিচ্ছবি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি। উসমান হাদি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের বর্তমানে যদি কোনো ভিআইপি ব্যক্তি থাকে তার নাম হচ্ছে শরীফ উসমান হাদি। বর্তমানে বাংলাদেশের কোন একজন রাজনৈতিক ব্যক্তি যদি থাকে যাকে আশা করি মানুষ পছন্দ করে, তার নাম উসমান হাদি। বাংলাদেশের চৌষট্টি হাজার বর্গমাইলে যতদূর এই লাল সবুজের পতাকা বিস্তীর্ণ থাকবে ততদিন শরীফ ওসমান হাদি থাকবে। সুতরাং যারা আমার ভাই উসমান হাদিকে গুলি করে হত্যা করার পরও যারা বলে বিচ্ছিন্ন ঘটনা, তাদের দ্বারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে না। যদি আমার ভাই হাদির জানাজার পূর্বেই যদি প্রধান নির্বাচন কমিশনার ক্ষমা চায়, তাহলে আমরা ছাত্র জনতা ভেবে দেখতে পারি।
গোলামি না বিপ্লব, বিপ্লব, গোলামি না বিপ্লব, বিপ্লব, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা।
আমরা ভারত আমাদের এমনই এক বন্ধু যারা বর্ষাকালে তিস্তা দিয়ে মানুষকে মেরে ফেলে। ভারত আমাদের এমনই এক বন্ধু যারা আমাদের বোন কেরানিকে হত্যা করে কাঁটা তারে ঝুলিয়ে রাখে। ভারত আমাদের এমনই বন্ধু যারা দুই হাজার চোদ্দ সালের ভোটার নির্বাচন, আঠারো সালের ভোট ডাকাতি নির্বাচন, চব্বিশ সালের দামি নির্বাচনকে বৈধতা দেয়। ভারত আমাদের এমনই বন্ধু যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে দুই হাজার মানুষের মায়ের বুক খালি করেছে, বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেয়। ভারত আমাদের এমনই বন্ধু যারা শরীফ ওসমান হাদিকে হত্যা করে ভারতে আশ্রয় দেয়। আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন যাবৎ তিরিশে নভেম্বর থেকে শুরু করে আজ পর্যন্ত গত পাঁচ দিন কয়েকদিনে পাঁচজন বাংলাদেশি নাগরিককে বিএসএফ হত্যা করেছে। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে স্পষ্ট করে বলতে চাই, সীমান্তে এখন পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক যে হত্যা হয়েছে, প্রত্যেকটা হত্যার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে।